আমাদের চোখ শুধু আলোয়ের একটি ছোট অংশই দেখতে পারে, যাকে ভিজিবল লাইট বলা হয়। কিন্তু যদি আমরা এই দুনিয়াকে একটি কুকুরের চোখ দিয়ে দেখি, তাহলে তাদের কাছে পুরো দুনিয়া শুধু হলুদ আর নীল রঙের শেডে দেখা যায়। অন্যদিকে বিড়ালের চোখে দুনিয়াটা নীল আর সবুজ রঙের মতো দেখা যায়, কারণ তারা লাল বা গোলাপি রং একেবারেই দেখতে পারে না। সেই রঙগুলো তাদের কাছে শুধু ধূসর বা সবুজের শেডে মনে হয়। সবচেয়ে মজার বিষয় হল, বিড়ালের নাইট ভিশন আমাদের থেকে প্রায় ছয় গুণ ভালো, যার কারণে তারা অন্ধকারেও পরিষ্কার দেখতে পায় এবং আল্ট্রাভায়োলেট আলো পর্যন্ত বুঝতে পারে। আর যদি আমরা দুনিয়াকে সাপের চোখ দিয়ে দেখি, তাহলে এই দুনিয়া পুরোপুরি থার্মাল গ্লাসেসের মতো দেখাবে, কারণ সাপ আশেপাশের জিনিসগুলোকে তাপের প্যাটার্ন দিয়ে চিনতে পারে। তাই তাদের কাছে দুনিয়াটা শুধু গরম আর ঠান্ডা অংশের মতোই দেখা যায়। আর মাছির চোখ আসলে হাজার হাজার ছোট ছোট লেন্স ওম্মাটিডিয়া দিয়ে তৈরি। প্রতিটি লেন্স আলাদা আলাদা ছবি ধরে, তাই পৃথিবী তাদের কাছে এক বিশাল মোজাইক ছবির মতো দেখা যায়।